শুরু হচ্ছে জিরো গ্রুপের সেমিফাইনালের দ্বিতীয় খেলা। এই খেলায় মুখ সেমিফাইনালের দ্বিতীয় খেলা বাদ দাও। এই খেলায় মুখোমুখি হয়েছে আরিয়ান ও মরিয়ম মোল্লা গোলাবাড়ি ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। এক এক পয়েন্টে খেলা চলছে। আউট।
এ তো বিশাল বড় গালা রে, মেরে ওভার করে চলে যাচ্ছে।
খুব সুন্দর ধরলো, অসাধারণ। দুই এক, এক পয়েন্ট এগিয়ে গেল আরিয়ান ও মরিয়ম মোল্লা গোলাবাড়ি। আবারও ধরা খেয়ে গেল সেই নাসির, ব্যাক টু ব্যাক দুবার কিন্তু ধরলো। ব্যাক টু ব্যাক তিন তিনটি ধরে নিল নাসির। সেই সুবাদে পয়েন্ট সংখ্যা চার এক। আরিয়ান ও মরিয়ম মোল্লা গোলাবাড়ির পয়েন্ট চার, রেজাউল মোল্লা উত্তর বুধখালীর পয়েন্ট সংখ্যা এক। এই দেখো জেড গ্রুপের খেলা ওই খেলা কে লেবেছে, কবরে হাফ কবর লেবে গেছে।
বলছি জেড গ্রুপের খেলা, ওই খেলা লোকটা কে? ও তো হাফ জীবন পার করতেছে,
খেলাধুলার কোনো বয়স আছে?
কিন্তু জেড গ্রুপের খেলা তো।
লোক
যাকে ইয়ার কি করে বললো
এক চার পয়েন্ট
ভাই। ওহিদুল এখন খেলেনি, ওহিদুল খেলেনি এখন ভাই। এটা যে জেড গ্রুপের খেলা, যদিও আমরা জিরো গ্রুপ বলছি, সেমিফাইনালের দ্বিতীয় খেলা চলছে ভাই। মুন্না আজকে খেলবে না, খবর পেয়েছি মুন্না আজকে খেলবে না, মুন্না কালকে খেলবে।
মুন্নার টিম খেলবে, ওরা ছোট ছোট সামাল কাছে
বুঝতে পেরেছি, ওই যে আনোয়ার রাইস ওরা খেলবে।
সব
সুন্দর পয়েন্ট,
সব কায়দা চলছে। মন্ডল বাজারে আগের বছর এরকম করেছে, সব এরকম করে ভালো।
পয়েন্ট। ছোট্টু সর্দার ভালো আছি, ভালো আছি। সাবির সর্দার কমেন্ট করছে, সাইদুল খেলছে, সাইদুল খেলেনি এখন। পয়েন্ট। ওহিদুল এখন খেলেনি, ওহিদুল খেলেনি। আজ কি বার গো?
আজকে মঙ্গলে পড়ছে,
মঙ্গলে পড়বে তাই তো? বুধবার দিন একটা কাজ আছে
মঙ্গলে পড়ছে,
ভাই। আজকের খেলা শেষ হবে না, আজকে খেলা শেষ হবে কি করে? এখন শুরুই হয়নি ভালো করে।
পানি গরম হচ্ছে,
পয়েন্ট ছয় তিন,
মাঠের ঐতিহ্য নষ্ট হয়ে যায় এখন, দর্শক আসছে না। খেলা দিবে আটটা দিবে, সকাল ছয় পুরো দেখতে হবে, ওরা বলছে ছটার সময় করে বারোটা পর্যন্ত চেষ্টা হবে।
ছয় চার। এর আগের খেলায় হাসা জয়লাভ করেছে, এর আগের খেলায় হাসা জয়লাভ করেছে। আক্তারুল সর্দার। আচ্ছা সাউন্ড কি যাচ্ছে না একটু কমেন্ট করে বলবে।
দু পয়েন্ট এগিয়ে গোলাবাড়ি, আবারও পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গোলাবাড়ি। এখন আটটা
Thank you Shariful Gazi জানিয়ে দেওয়ার জন্য। অবস্থা সাতজন তো আছে, মাইক্রোফোনটাকে লেগে দাও, আমি হাঁকি একা বস থাকো, কি করবে? পয়েন্ট দাদা ছয় ছয়, পয়েন্ট সংখ্যা ছয় ছয়, ছয় ছয়। রেজাউল মোল্লা উত্তর বুধখালী ছয়, আরিয়ান ও মরিয়ম মোল্লা গোলাবাড়ি ছয়। পয়েন্ট। ভাই পল্টু খেলেনি, পল্টু খেলেনি। পয়েন্ট সাত সাত পয়েন্টে খেলা চলছে। আমি এই দেখো ওই গালার যে গালার কোল গালাটা, ওনার একটা শর্ট ভিডিও বানাবো। সাত সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ড ড পয়েন্ট। এবার কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল রেজাউল মোল্লা উত্তর বুধখালী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে খেলা করুন।
হাফ টাইমের ফলাফল হাফ টাইমের ফলাফল আট সাত, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রেজাউল মোল্লা উত্তর বুধখালী। মারিয়াম ও আরিয়ান মোল্লা গোলাবাড়ির পয়েন্ট সংখ্যা সাত, রেজাউল মোল্লা উত্তর বুধখালীর পয়েন্ট সংখ্যা আট।
চলতি খেলার পরের খেলা শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বোকরাবনি।
আবারও পয়েন্ট,
চলতি খেলার পরের খেলা সোহেল মোল্লা বোকরাবনি ভার্সেস শরীফুল লস্কর খানপাড়া।
দু পয়েন্ট এগিয়ে গেল রেজাউল মোল্লা উত্তর বুধখালী।
এই এ বলছে হাসি কাজ
হ্যালো, শুনতে পাই না, কি বলছো? হ্যাঁ যাচ্ছি, তুই পরে যাচ্ছি। কি বলছো? আউট, পয়েন্ট। একটু একটু করে কিন্তু অনেকটাই ম্যাচে এগিয়ে গিয়েছে উত্তর বুধখালী রেজাউল মোল্লা।
ধরা খেয়ে গেল।
চলতি খেলার পরের খেলা শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বকরাবনি। তারপরের খেলা এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড় ভার্সেস সোনিয়া কুইন প্রোপাইটার সালমান। চলতি খেলার পরের খেলা শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বকরাবনি। তারপরের খেলা এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড় versus Sonia queen proprietor Salman. M R enterprise সোপানের মোড় ভার্সেস সোনিয়া কুইন প্রোপাইটার সালমান টিমের কর্মকর্তা আপনাদের টিম রেডি রাখবেন।
পয়েন্ট এগারো আট, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে রেজাউল মোল্লা উত্তর বুধখালী। আবারও পয়েন্ট বারো আট, সুন্দর পয়েন্ট। পয়েন্ট দাদা কত কত? নয় তেরো, নয় তেরো। ডেকো সাইড কিন্তু চার পয়েন্ট এগিয়ে রয়েছে, নয় তেরো। আচ্ছা, ডেকো সাইড পিছিয়ে রয়েছে, এরা এগিয়ে রয়েছে। তবে ধরিও সাইড চার পয়েন্ট এগিয়ে রয়েছে।
আর হলি
আরিয়ান ও মরিয়ম মোল্লা গোলাবাড়ির পয়েন্ট নয়, রেজাউল মোল্লা উত্তর বুধখালী অর্থাৎ ধরিও সাইডের পয়েন্ট তেরো।
চোদ্দ দশ যেরম ভাবে হচ্ছে রে, কারো নিজেরা সারানি সব
ধরা খেয়ে গেল
তাহলে এই পাশ থেকে একটা ঘাট পড়ে পুরো পা
মিলি মিলিটি জানে কারো রে
পয়েন্ট। এগারো পনেরো, চার পয়েন্ট এগিয়ে রয়েছে ডেকো সাইড অর্থাৎ রেজাউল মোল্লা উত্তর বুধখালী। এগারো ষোলো,
এবার খেলবো।
আউট। ভাই এর পরের খেলা কাদের ঠিক বলতে পারছি না, তবে বড় গ্রুপের খেলা এরপরে। পয়েন্ট
হেরাবি বড় ফেললে চল যাবে মেকআপ
এই খেলায় জয়লাভ করে সরাসরি ফাইনালে প্রবেশ করলো রেজাউল মোল্লা উত্তর বুধখালী।
শরীফুল লস্কর খানপাড়া, শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বকরাবনি। উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস সোহেল মোল্লা বকরাবনি, উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। তারপরের খেলা এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড় ভার্সেস সোনিয়া কুইন প্রোপাইটার সালমান। আপনাদের টিমও রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে রয়েছে তাদেরকে লাইভে থাকার জন্য জানাই ধন্যবাদ। তবে জানিয়ে রাখি, এখন কিন্তু জিরো গ্রুপের ফাইনাল খেলাটি বাকি রয়েছে এবং আরও তিনটি খেলা বাকি রয়েছে। তার মধ্যে একটি টিম তাদের বাড়িতে সমস্যা থাকার কারণে আসতে পারছে না এবং প্রত্যেকটি খেলা শুরু হতে প্রায় কুড়ি তিরিশ মিনিট দেরি হচ্ছে।
মাননীয় সিরাজুল সর্দার মঞ্চে চলে আসুন। মাননীয় সিরাজুল সর্দার মঞ্চে চলে আসুন।
এত রাতে হয়ে যাওয়ার পরেও তারপরে যদি এত লেট হয় কিভাবে থাকি বলো? তার জন্য লাইভ এই পর্যন্ত বন্ধ করছি। আগামীকাল লাইভে চলে আসবো ঠিক সন্ধ্যা আটটার সময়, সবাই লাইভে জুড়ে যাবেন। এই পর্যন্ত সকলকে জানাই গুড নাইট। আর বলে কি হচ্ছে, শুভ সকাল, যেহেতু সকাল হয়ে গিয়েছে, মানে সকাল হয়ে যাচ্ছে।
এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড়।